Hello everyone, good evening. এই দেখো, আমরা রবিবার গিয়েছিলাম বেরো চন্ডী মেলা দেখতে। এটা হচ্ছে চণ্ডী মায়ের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, অনেক বড় মন্দির। এই মায়ের পুজো উপলক্ষেই মেলা বসেছে, প্রচুর ভিড় হয়েছে। আর সেদিন রবিবার ছিল বলে আরও বেশি ভিড় হয়েছিল। এত ভিড় হয়েছিল আমরা ভালোভাবে মেলাটা ঘুরে দেখতে পারিনি। তাও যতটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রচুর মানুষ গিয়েছে, হাজার হাজার মানুষ গিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। চলো মায়ের দর্শন করাই তোমাদেরকে। দেখছো প্রচুর মানুষ গিয়েছে। এটা হচ্ছে চণ্ডী মা। আমি ওই ফার্স্ট টাইম গেলাম, এর আগে আমি একবারও যাইনি। এই যে পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই সবাইকে প্রসাদ ফুল দিচ্ছে।